বোম্বাইতে গেছে, ওই সাইটে কাজ করতে গেছে, তা ওই সব এই তারাই খুন করেছে। এবারে ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি।
মানে ওখানে কাজ করতে গেছিল?
হ্যাঁ। আমার ছেলে এই 20 বছর এই আমার ছেলে বিল্ডিং লাইনে কাজ করে।
মানে কি কি কাজ করতো?
ওই লেবারের কাজ লাগাতো।
রাজমিস্ত্রির?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার ছেলেকে কি করা হয়েছে?
আমার ছেলে খুন করেছে। আমার ছেলে খুন করে ওই বোম্বাই মেয়ে খাড়িতে রেখেছে, খাতার মধ্যে পুঁতে দিয়েছে রাত 3টের সময়।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই। আমার যেরকম কোলের সন্তান চলে গেছে, আমি ওইরকম চাই।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আবু বাক্কার সিদ্দিক, আবু বাক্কার সিদ্দিক নি।
আপনার নাম কি?
আমার নাম হামিদা বানু।
হামিদা। এটা কি হয়েছে বলুন তো?
ঘটনাটা হচ্ছে, এই আবু বাক্কার নামের এ হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে কাজে গেছিল। সেখানে ও যেভাবে হত্যা করা হয়েছে, কেটে পিস পিস করে গর্তয় পুঁতে রেখেছিল। ওর একদিন পুঁতে রেখেছে। ও যে এই কাজ করেছে তার আমরা চরম শাস্তি চাই। এর সাথে যারা জড়িত আছে তাদেরও চরম শাস্তি চাই আমরা। হ্যাঁ, তার ফাঁসি চাই।
কিভাবে খুন করা হলো?
ওর কেটে গলার নলি কেটেছে, এখানে কুপিয়েছে, কেটে পিস পিস করে বস্তা বন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে। যে এই করেছে তার চরম শাস্তি চাই আমরা। তার ফাঁসি চাই।
আচ্ছা, কি করতে গেছিল ওখানে?
এ রাজমিস্ত্রি কাজ করতো, পরিযায়ী শ্রমিক হয়ে।
কোথায় গেছিল?
মহারাষ্ট্রে।
মুম্বাই না মহারাষ্ট্রে?
মুম্বাই।
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন এখন?
আমরা চরম শাস্তি চাই। যে যে খুনির সাথে জড়িত তাদের চরম শাস্তি চাই আমরা।
এই বাংলা থেকে একজন পরিযায়ী শ্রমিকের এরকম ভাবে বারবার পরিযায়ী শ্রমিকদের প্রতি আক্রমণ, এটা কিভাবে দেখছেন আপনারা?
এটা ভীষণ খারাপভাবে দেখছি আমরা। আমরা দিদির কাছেও অনুরোধ করছি যে দিদি, এই পরিযায়ী শ্রমিক বারবার এরকম খুন হচ্ছে, আপনারা একটু দেখুন। বারবার এইভাবে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এ ভাষায় প্রকাশ করা যাবে না।
আপনার নাম কি?